জোরে খাওয়াইছে, পরে মানে অজ্ঞান হয়েছে গা, পরে কিছু বলতে পারে না। পরে মেয়েরে কোন জায়গায় নিয়ে গেছে, নিয়ে হেরা ধর্ষণ করছে। ধর্ষণ করছে। আমরা তো বাড়ির সবাই বিছানায় শেষ, মেয়েরে বিছানায় শেষ। মেয়ে তো এখনো স্কুলতে আসেন নাই, কেন আসেন নাই? পরে বিছানায় টিছানায় গিয়ে দিয়ে মেয়ে জায়গায় পড়ে রয়েছে। আমরা আসছি, আমি হেরা পরে বাড়িতে থুইছি, পরে সুস্থ হয়েছে, পরে জিজ্ঞাসা পরে বলছে মেয়ে যে আমার এইরকম করছে, ধর্ষণ করছে, আমারে ডর দেখাইছে, আমারে মারে ফেলবো, আর আমারে এরকম জিনিস খাওয়া নিয়ে এসছে। হ্যাঁ, পরে আরো আমার কাছ থেকে টাকা চাইছে, আমার অনেক ডর দেখাইছে যে মারা ফেলবো। পরে আমি কি করলাম, পরে আমার খাওয়া হেরা অজ্ঞান বানায় ফেলছে, আমার কোনো ধ্যান খেয়াল কোনো কিছু বলতে পারিনি।
ওই যে এই ভিডিও
ভিডিও করছে, পরে ভিডিও করে পরে তো হেরাই করছে ভিডিও, হেরাই আবার সেই জায়গাতে ভিডিও করছে, করে সবকিছু ধর্ষণ করে হেরা তারা সেই জায়গাতে ভিডিও করে আবার ভিডিও ছাড়ে দিছে, ধর্ষণ করে হেরা তারাই ছাড়ে দিছে। পরে আমরা খোঁজ পাইছি, পরে আমরা পরে খোঁজ পাই।
ছোট একটা বাচ্চার সাথে যে এরকম একটা আচরণ করলো, এই আচরণের সুস্থ আমরা একটা বিচার চাই। কারণ আমাদেরও ছেলে মেয়ে আছে, ওরা বড় হইতেছে, ওদের সাথে যে এরকম ঘটনা ঘটবে না তার কোনো নিশ্চয়তা আমাদের নাই। আমরা ছেলে মেয়ে নিয়ে এদেশে রাখবো বা ভবিষ্যতে আমাদের ছেলে মেয়ে বিয়ে শাদী দিব, বাড়িতে একটা লোকজন আসলে বলবে যে না এই এলাকায় আমরা বিয়ে শাদী করাবো না, কারণ এই এলাকায় এইসব ধরনের কীর্তিকাণ্ড ঘটনা ঘটে, আমরা যাব না, এসব ধরনের কথাবার্তা হতে পারে। আমরা সুস্থ একটা বিচার চাই।
এই লিমনের নাম্বার নাই কারো কাছে? আছে লিমনের নাম্বার?
চেহারাটা উড়েন।
শফিকুল, রুবেল, ওই ইয়া নাম নাকি জসিম।
এত এত ইয়া না
মেয়েটা।
একের পর এক ধর্ষণ করে গেছে এবং তার বাবা এই ব্যাপারে থানার আশ্রয় নিছে। আজকে ওসি সাহেব আসছে। আমরা এলাকার পক্ষ থেকে যথেষ্ট বিচার চাই।
দাঁড়ান, আমি রেডি বলি, আমি রেডি বলি। হ্যাঁ, বলেন।
আসলে এটা অমানবিক কাজ হয়েছে, এটা আসলে অসামাজিক কাজ। আমরা সকলেই এই সমাজের পক্ষ থেকে এটার দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
চালাক। না, এটা না, এ ভাইজানে যে কি।